হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মীনাক্ষীর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বলুন তো আমি কি ভেজাচ্ছি? দাঁড়ান ক্লোজে এনে দেখাই, তাহলেই বুঝতে পারবেন। আজকে আমি বানাবো রাজমা, পাঞ্জাবি স্টাইলের rajma masala আজকে আমি বানাবো। তো প্রথমে আমি রাজমাটাকে ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তারপর এটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখে দেবো। আমি কিন্তু এটা ওভারনাইটে ভিজিয়ে রাখছি, আজকে ভেজাবো আর এটা রান্না করব কালকে। তো এটা ঢাকা দিয়ে জাস্ট রেখে দেব। এবার আমি রেসিপিটা শুরু করব। তো প্রথমে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার আদা এটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার লাগবে পেঁয়াজ, আদা আর রসুন। আদা রসুনের পেস্ট করব আর পেঁয়াজটা স্লাইস করে নেব পাতলা পাতলা করে। দুটো টমেটো আমি নিয়ে নিয়েছি, যেটার আমার ফ্রেশ পিউরে লাগবে। তো টমেটোটাকে কেটে নিচ্ছি। এটাকে এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি খুব ভালোভাবে একটা পেস্ট রেডি করে নেব। আমি সমস্ত রাজমাগুলোকে আবার একটু ফ্রেশ জলে ধুয়ে নিয়ে এবার আমি নুন দিয়ে এটাকে লো মিডিয়াম হিটে পাঁচ ছটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। রাজমাটা একটু বড়, তাই আমার টাইম লাগবে একটু, পাঁচ ছটা সিটি এনাফ। তো আমি সমস্ত টমেটোগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। এবার অনেকটা পরিমাণ ধনে পাতা আমি মিহি করে কুচিয়ে নেব। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একদম রেডি করে নিচ্ছি, তারপরে আমি রান্নাটা শুরু করে নেব। আমার সমস্ত কিছু হয়ে গেছে রেডি করা। এবার আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি দু টেবিল চামচ সর্ষের তেল। এর মধ্যে দেব দু টেবিল চামচ দেশি ঘি। ঘি আর সর্ষের তেলের কম্বিনেশানে রান্নাটা করলে দারুণ লাগে। আর একটা কথা বলি, আমি কিন্তু এখানে সাজিরে ইউজ করলাম। দেখে হয়তো বুঝতে পারছেন, দানাগুলো দেখুন খুব ছোট ছোট, আমি দেখাতে পারলাম না, হাতে নিয়ে আগেই দেখানো উচিত ছিল। এনিওয়ে, তেজপাতা জিরে দিলাম, দেব পেঁয়াজ কুচি। সমস্ত পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার একটু নুন দিয়ে এটাকে হালকা করে নরম করে নেব। পেঁয়াজ নরম হয়ে এলে আমি এর মধ্যে আদা রসুনের পেস্টটা মিশিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
আদা রসুন পেঁয়াজ আমি ভালোভাবে একসাথে ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা যাওয়া অবধি। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। দেব বড় চামচের এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন কোয়ান্টিটিটা তো যার যার বাড়ির লোকের অনুযায়ী হয়, তো মশলাটাও যতটা রাজমা নেবেন সেই অনুযায়ী মশলা দেবেন, কারণ আমরা রান্না সবাই পারি আর জানি কতটা কি মশলা দিতে লাগে। তো একটু জল দিয়ে এবার সমস্ত মশলাটা আমি কষে নিচ্ছি। আমরা প্রত্যেকটা মেয়েই রান্না জানি, সবার ভেতরেই রান্নার একটা গুণ আছে, শুধু একটু দেখে নেওয়া কার স্টাইলটা কেমন, কিভাবে করলে রান্নাটা একটু অন্যরকম হবে। ফ্রেশ টমেটো পিউরে অ্যাড করলাম মশলাটা কষে যাওয়ার পর। দেখুন আমার মশলাটা অনেকটাই কষে এসছে, আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আবার ভালো করে কষে নেব, একটু ঢাকা দিয়ে দেব যাতে খুব ভালোভাবে মশলাটা কষে। দেখুন আমার মশলাটা হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। আজকে আমার ঠান্ডা লেগেছে প্রচণ্ড, তার মধ্যেও আমাকে ভিডিও বানাতে হচ্ছে। আসলে আপনাদের ভালোবাসা পেয়ে আমি উৎসাহিত হই আর নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। এবার আমি দেখুন তেল ছেড়ে আসার পর আমি এবার সমস্ত রাজমাটা এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিচ্ছি সমস্ত রাজমা। এবার মশলার সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা আমার ফুটে উঠেছে, rajma rajma masala আর কি। তো একটু খুন্তি দিয়ে আমি এটাকে একটু কিছু রাজমা আমি গলিয়ে দেবো যাতে একটা থিক কনসিস্টেন্সি আসে। এইভাবে একটু ডলে দিলে ভালো হয় আর কি খেতে। দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘি দেওয়ার পর দেব গরম মশলা। এই শাহজিরা আর গরম মশলার কম্বিনেশান রাজমাতে কিন্তু দুর্দান্ত লাগে। দেব যে ধনে পাতা কুচিয়েছিলাম পুরো ধনে পাতা কুচোনোটা দিয়ে দিচ্ছি। সব কিছু এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। রাজমা আমার রেডি হয়ে এসছে। ব্যাস আর দু তিন মিনিট। এর মধ্যে এবার অ্যাড করব সামান্য পরিমাণ কাসুরি মেথি আর একটু কাঁচা লঙ্কা কুচি। কসুরি মেথি দিয়ে দিলাম। এরপর একটু কাঁচা লঙ্কা কুচি অ্যাড করব। একটু নেড়ে চেড়ে ঢাকা দিলেই রেডি হয়ে যাবে আমাদের Punjabi style rajma masala. তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? আজ তাহলে এখানে রাখি।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, bye bye everyone. Thank you for watching my video.